হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। দেখো এখানে কত ফুল, চারিদিকে খালি ফুল আর ফুল। চলো শুরু করি। জবা, জবা উঠলো দুলে, পাপড়ি খুলে খুলে ভোরের আলো মেখে, ফিঙে একটি দুটি আসলো জুটি, জুটি খবর শুধায় ডেকে। দেখো সোনারা, এখানে কি সুন্দর জবা ফুল ফুটে আছে। তারা সকালবেলা পাপড়ি মেলে গাছে ফুটে ওঠে। দেখেছো, এটা হচ্ছে গোলাপি রঙের জবা, আর এটা কত সুন্দর টুকটুকে লাল রঙের জবা ফুটেছে। দেখো তাদের মুখে একটি করে কি সুন্দর কেশর আছে, দেখো তোমরা। আর তাদের কাছে ফিঙে পাখি আসে একটি দুটি, আর তাদের কাছে খবর বয়ে নিয়ে যায়। চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। জবা উঠলো দুলে, পাপড়ি খুলে খুলে ভোরের আলো মেখে, ফিঙে একটি দুটি আসলো জুটি, জুটি খবর শুধায় ডেকে। জানো গ্রামের দিকে সবার বাড়িতে জবা গাছ থাকে, সবার বাড়িতে নিশ্চয়ই জবা ফুল ফুটে, তাই তো সোনারা? দেখবে সবার বাড়িতে রোজ সকাল হলে কত জবা গাছে জবা ফুল ফুটে যায়, দেখবে তোমরা ভালো করি। চলো এরপরে কি আছে? গাঁদা। কত গাঁদা ফুটে আছে, হলুদ ও লাল, আলো হয়ে আছে যেন শীতের সকাল। তো ছোট্ট সোনারা, শীতকালে গাঁদা ফুল ফুটে, লাল হলুদ কত রঙের গাঁদা ফুল ফুটে। শীতকালে কত কুয়াশা পড়ে, তখনই এই গাঁদা ফুলগুলো ফুটে ওঠে। দেখো এখানে কত গাঁদা ফুল, হলুদ লাল, দেখেছো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে। ওরা কুয়াশা ভেজা সকালে ফুটে ওঠে। দেখবে সবার বাড়িতে শীতকালে কম বেশি গাঁদা ফুল থাকে, তাই তো? চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। কত গাঁদা ফুটে আছে, হলুদ ও লাল, আলো হয়ে আছে যেন শীতের সকাল। দেখেছো সোনারা, বুঝতে পেরেছো নিশ্চয়ই? জবা ফুল সকালে ফোটে আর গাঁদা ফুল শীতের সকালে ফোটে, জানো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি চলে আসবো হাজির হয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye.